লক্ষ্মীপুরের কমলনগর উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি ও চর লরেন্স ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা এ কে এম নুরুল আমিন মাস্টারের জানাজা শেষে সমাহিত করা হয়েছে। মরহুমের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। শনিবার আঠারো মে সকালে উপজেলার উত্তর চর লরেন্স মাদিনাতুল উলুম কওমি মাদ্রাসা মাঠে তার জানাজা অনুষ্ঠিত হয়। জানাজার পূর্বে তার কফিনে রাষ্ট্রীয় সালাম জানানো হয়েছে।
অনারগার্ড বীর মুক্তিযোদ্ধা নুরুল আমিন মাস্টার মাদার স্মরণে রাষ্ট্রীয় মর্যাদা জেনারেল সালাম দেবে সশস্ত্র সালাম। চুনারুঘাট বীর মুক্তিযোদ্ধা নুরুল আমিন মাস্টার মহোদয়ের স্মরণে এক মিনিট নীরবতা পালন করব। এই নীরবতা আপ দ্বারা শুরু, আপ দ্বারা শেষ। আপ
জানাজায় বিভিন্ন শ্রেণী পেশার কয়েক হাজার মুসল্লি উপস্থিত হন। এ সময় অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন বিকল্পধারা বাংলাদেশের মহাসচিব ও সাবেক সংসদ সদস্য মেজর অবসরপ্রাপ্ত আব্দুল মান্নান, লক্ষ্মীপুর তিন আসনের সংসদ সদস্য গোলাম ফারুক পিঙ্কু, সংসদ সদস্য নুরুদ্দিন চৌধুরী নয়ন, প্রবাসী ব্যবসায়ী ও রাজনীতিবিদ মিথুন সেলিম, লক্ষ্মীপুর পৌর মেয়র মোজাম্মেল হায়দার মাসুম ভূঁইয়া, রামগতি পৌর মেয়র মেজবাহ উদ্দিন মেজু, কমলনগর উপজেলা নির্বাচিত উপজেলা চেয়ারম্যান মাওলানা খালেদ সাইফুল্লাহ, খালেদা জিয়ার উপদেষ্টা ও কমলনগর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট সৈয়দ মোহাম্মদ শামসুল আলম, লক্ষ্মীপুর জজ কোর্টের পিপি জসিমউদ্দিন, প্রবীণ আওয়ামী লীগ নেতা অ্যাডভোকেট মাহবুবুর রহমান, লক্ষ্মীপুর জজ কোর্টের আইনজীবী ও আওয়ামী লীগ নেতা অ্যাডভোকেট রাসেল মাহমুদ ভূঁইয়া মান্না, যুবলীগ নেতা নজরুল ইসলাম ভুলু, কমলনগর উপজেলা আওয়ামী লীগ সভাপতি নিজামুদ্দিন, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নুরুল আমিন রাজু, চর লরেন্স ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোশাররফ হোসেন, সাধারণ সম্পাদক advocate Fakhrul Alam Nahid, Torabganj union chairman Mirza Ashrafuzzaman Rasel, সাবেক চেয়ারম্যান ফয়সাল আহমেদ রতন, কমলনগর উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক আহসান উল্লাহ হিরণ এবং কমলনগর ও রামগতি উপজেলার বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান ও ইউপি সদস্যগণ।
আপ।
শিক্ষক আওয়ামী লীগ নেতা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা নুরুল আমিন মাস্টার শুক্রবার সতেরোই মে দুপুরে ঢাকার বক্ষব্যাধি হাসপাতালে মৃত্যুবরণ করেন। তিনি ফুসফুস ক্যান্সারে আক্রান্ত ছিলেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আটষট্টি বছর। তিনি দুই ছেলে, তিন মেয়ে, স্ত্রী সহ অসংখ্য গুণগ্রাহী রেখে যান। এ প্রবীণ আওয়ামী লীগ নেতা জীবনের বেশিরভাগ সময় আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন। দু হাজার ষোলো সাল থেকে চর লরেন্স ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে একাধিকবার দায়িত্ব পালন করেন।
Lakshmipur twenty four, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।